এ হচ্ছে আমার মুরগি। ওই একটা মোরগ আছে আর দুইটা এখনো একটু বড় হইতেছে আর কি। এই যে একটা মোরগ, এটা এখনো বেশি বড় হয় নাই, এটা কয়দিন পরে হচ্ছে আর একটু বড় হবে। তো মোরগ বেশি থাকলে হয় কি, ওরা একটা আরেকটাকে ঠোকরাঠুকরি করে বেশি, এই কারণে মোরগ আমি একটাই রাখছি। এগুলো একটু বড় হলে খেয়ে ফেলবো। তো প্রতিদিন 4-5টা করে ডিম পাড়ে, কোনোদিন 3টা পাড়ে, কোনোদিন 4টা, 5টা, 6টাও পাড়ে, ভালোই লাগে। এখন আমি মুরগিগুলোকে ধান খাওয়াইতেছি। আমার খাবার খরচ তুলনামূলক অনেক কম হয়, ধান খাওয়ানোর কারণে খাবার খরচ তুলনামূলক কম হয়। আবার এই যে বাড়িতে তরমুজ আসছে, তরমুজ খেয়ে ওই বাকলটা ওদেরকে দিয়ে দিই, ওরা ওটা খায়। যেহেতু প্রচুর গরম পড়ে এখন, তাই বাকলগুলো দিই, বা খাবারের অবশিষ্ট যদি থাকে, ভাত থাকে, এগুলো হচ্ছে ওদেরকে দিই, ওরা খায়, ভালোই খায়। আমার মুরগি, দেশি মুরগি। এই যে এখানে আছে কয়েকটা বাচ্চা।